আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা দাখিল দুই হাজার পঁচিশ পাশ করেছেন, আলিম দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হতে চাচ্ছেন, অনেকেই হয়তো মাদ্রাসায় না পড়ে কলেজে পড়ার হয়তো মনোবাসনা রয়েছে অথবা সিদ্ধান্ত আছে। তো সঠিক সিদ্ধান্তটি আপনাকে এখনই নিতে হবে এবং যদি ভুল করেন তাহলে আপনার শিক্ষা জীবনটি শেষ হবে, সেই শিক্ষা জীবন থেকে আপনি কিছুই পাবেন না। তো আপনার জন্য ভিডিওটি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি একটি সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। তো শুরুতে আমরা আলোচনা করব মাদ্রাসায় কেন পড়বেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ সকল মুসলমানের উপর জ্ঞান অর্জন করা, অর্থাৎ ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। অতএব আপনি দাখিল পর্যন্ত যদি পড়েন তাহলে পরিপূর্ণ ইসলামের জ্ঞানটা আপনি পাবেন না, সেখানে মোটামুটি একটি ধারণা পাবেন। বিস্তারিত যদি জ্ঞান অর্জন করতে হয়, একজন ইসলামিক স্কলার হতে হয়, একজন যে বড় ধরনের আলিম হতে হয়, একজন ভালো শিক্ষক হতে হয়, তাহলে আপনাকে যে আলিম, ফাজিল, কামিল সম্পন্ন করতে হবে। তাই এটি আপনার জন্য সৌভাগ্য যে আপনি মাদ্রাসায় পড়ে পড়ে এবং দুনিয়ায় এবং আখেরাতে দুটি জায়গাতে আপনি সফল কাম হতে পারেন। মাদ্রাসায় পড়ে কি চাকরি পাওয়া যায়? অবশ্যই অবশ্যই মাদ্রাসায় পড়ে চাকরি পাওয়া যায়। কারণ মাদ্রাসায় দাখিলকে মেট্রিকের মান, আলিমকে যে আলিমকে ইন্টারমিডিয়েটের মান, ফাজিল বা ডিগ্রিকে বিএ মান এবং কামিলকে মাস্টার্সের মান অলরেডি দেওয়া হয়েছে। অতএব আপনি যদি মাদ্রাসায় পড়েন, আপনি জেনারেল লাইনে ও চাকরি পাবেন এবং ইসলামিক যে কোনো জায়গাতে আপনি চাকরি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ মাদ্রাসার একজন স্টুডেন্ট অবশ্যই অলরাউন্ডার হয়ে থাকে। সে কোরআন জানে, হাদিস জানে, ইসলামিক ফিকহ জানে, তারপরে আরবি জানে এবং বাংলা, ইংরেজি, সমাজ বিজ্ঞান ইত্যাদি সকল বিষয়ে একজন মাদ্রাসার ছাত্র কিন্তু এস এম যে জানে, সে একজন দক্ষ একজন স্টুডেন্ট হতে পারে। মাদ্রাসায় পড়ে কি বেকার থাকে? কখনো সে বেকার থাকবে না। কলেজে কেন পড়বেন না? একজন মাদ্রাসা স্টুডেন্ট কখনো কলেজে পড়ে ভালো করতে পারবেন না। কারণ কলেজে যে যে সবগুলো বিষয় আপনি পাবেন জেনারেল লাইনের, অর্থাৎ কোনোভাবে আপনার বিষয়গুলোর সাথে ম্যাচ করবে না। কারণ আপনি পর্যন্ত যে দাখিল পড়েছেন ম্যাক্সিমাম প্রায় ছয় থেকে সাতটি বিষয় ইসলামিক, অর্থাৎ ইসলামিক মাইন্ডের বিষয়, যেখানে কোরআন, হাদিস, ফিকহ, আরবি এগুলো রয়েছে, ইসলামের ইতিহাস, কিন্তু আপনি কলেজের সম্পূর্ণ জেনারেল লাইনের সবগুলো বিষয় পাবেন, যেগুলোতে আপনি কখনো নতুন করে গিয়ে ভালো করতে পারবেন না। অতএব এখনই সিদ্ধান্ত নিতে হবে, আপনি সিদ্ধান্ত নেবেন কোথায় পড়বেন। আমি কিন্তু কলেজে পড়লে আপনার যে কি সমস্যা এবং মাদ্রাসায় পড়ে আপনি কি বেনিফিট পাবেন সেটি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। এছাড়াও কলেজে গিয়ে আপনি আপনার চরিত্র বা আপনার যে স্বাভাবিক যে মাদ্রাসায় পড়ে যে জীবন ধারণ করেছেন সেটি আপনি সঠিকভাবে রান করতে পারবেন না।